তো খোলার সাথে সাথে এটা দেখতে পেয়ে এখন ওটা চাই ওর। না শুধু মনে হয় একদিন সময় পাবো, সেদিন পুরো ঢেলে আলমারিটাকে গোছাবো। ভাবছিলাম আমরা লেট, তারপরে দেখছি আরো অনেকে আসছে গুটি গুটি পায়ে। এই দুটো সুহানি স্কুলে পড়ে। কিরে চোখ জ্বালা করছে? দেখা সুহানি
বাপ্পা, তোকে বাপি ডাকছে, দেখা করে নে।
কত খাবার দাবার পেয়েছে, একটা সার্টিফিকেট। দেখে এই মাল্টি কালারটা দেখে। বাড়ি এসে বাবা মেয়ে খেতে বসেছে, ফু দিয়ে চা খাচ্ছে। না ফু দিয়ে না, দাঁড়া না দাঁড়া না, চিকেন নিয়ে এসছে, খাবে? দুই ধর্মের বিয়ের নেমন্তন্ন আমাদের দুজনের, ভাবা যায় বাবাই? আমরা দুজনেও যদিও বা দুজনে দুই ধর্মের, তবুও আরো দুই ধর্মের নেমন্তন্ন একসাথে একই দিনে। আজকে সানডে কি হ্যাপি সানডে হবে না sad Sunday?
Happy happy always happy.
Happy Sunday হলেও সকালবেলা থেকে এই যে এই ব্যক্তিটার স্যাড সানডে, শরীরটা ভালো নেই, তাও বউ ছাড়াছাড়ি নেই, বসে বসেই কাজ করিয়ে নিচ্ছি। মুখটা দেখে বুঝতে পারছো, এক এক করে তিনজনেরই হলো। প্রথমে আমার হলো, তারপর সুহানির হলো, তারপর তোমার হলো। কিছুদিন অন্তর অন্তর দেখেছো একই জিনিস বলো। খুব শরীর খারাপ। পাশ বালিশের এটা পরিয়েছো? এই না, এটা লাগিয়ে দাও। তো আজকে আমাদের বেড কভার চেঞ্জ হলো কি? আর খাবে না? একটু চা খাও। বেড কভার চেঞ্জ হলো। এই বেড কভারটাও বেশ বড় সড়ো দেখলাম, তোমাদের দেখিয়েছিলাম, বাবাই নিয়ে এসেছিল। তো এই যে এই বেড কভারের সাথে এই বালিশের কভার সেম, তার সাথে ম্যাচ করে মেয়ের ওই দুটো বালিশ, মানে একটা মেয়ের বালিশ একটা মেয়ের মাথার কাছে দেওয়া থাকে, আর পাশ বালিশ বাবাই বুদ্ধি করে নিয়ে এসেছিল বলে যে একই রকম ওই কালারটা আর এই কালারগুলো একই রকম। বেড কভারটা বার করার জন্য আমাদের খাটের এইটা খোলা হয়েছিল বক্সটা, তার মধ্যে সুহানির জন্মদিনে যত পাওয়া গিফট সব রাখা ছিল। তো খোলার সাথে সাথে এটা দেখতে পেয়ে এখন ওটা চাই ওর, সাথে আরও একটা বার করে রেখেছে।
এই যে এই যে এইরকম দেখে দেখে সাজাতে হবে, বুঝতে পেরেছো?
এখন যেহেতু স্কুল ছুটি আছে, তো এখন এইগুলো নিয়ে ওর খেলা করবে। জন্মদিনে এটাও বাবাই ওকে দিয়েছিল, ও খুব করে চাইছিল বারবার, ওই জন্য। তো এটা কে দিয়েছে সুহানি বলো তো?
সিনথিয়া।
এটা দিয়েছে সিনথিয়া, তাই তো? সিনথিয়া বলতে আমাদের জানো যে সুহানির সাথে আসে সোনারপুরে, আর নাচের ক্লাসেও আসে। তো ওরা দিয়েছিল সুহানিকে বার্থডেতে। এটা নতুন দেখলাম আমরা, তাই না সুহানি? দেখা যাক সুহানি কি বানায়, কি বানাচ্ছে এটা দিয়ে।
শুনি কোনটা বানাচ্ছ?
দেখে না, নিজের মতো।
নিজের মতো হবে না, তুমি এখানে দেখে বানাও একটা, এখানে দেওয়া আছে তো, দেখে বানাও। খুব সুন্দর ওটা, কিন্তু পিসগুলো হারালে হবে না, একটা প্লাস্টিকের মধ্যে রাখতে হবে, বুঝেছো? তাই না? দেখে দেখে বানাও, ওপরেরটাই বানাও। হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে আমার এই যে স্যার অসুস্থ, একটু অসুস্থ বলছে, পেটে ব্যথা করছে, তাও লিকার চা খাচ্ছে। আমি বললাম খেও না বারবার, তাও খাবে। সকালবেলা শুধু জল মুড়ি খাবে ছাতু দিয়ে।
কিছু খাবো না।
আজকে রবিবার, আর আজকে সেরকম কাজ বলতে রান্না, কালকে তো মানে মাংস রান্না করেছিলাম, যেটা দুপুরে খেয়েছি রাতে খাইনি, সেটা সেইভাবে প্রেশার কুকার ধরেই ফ্রিজের মধ্যে ঢোকানো আছে। তো সেটা দুপুরবেলা দেখি বাবাই শরীরটা কেমন থাকে সেই হিসাবে। আর খাসা কিছু করবো কিনা ভাবছি, বেড কভারটা চেঞ্জ করলাম, তো যেগুলো আছে সেগুলো ভাবছি দেবো দেখি। আজকে মা মেয়ে দুজনেরই কারোর শ্যাম্পু করার নেই। আমার ছুটি আছে বলে আমি সোম মঙ্গলবারের দিকে করবো, আর মেয়েকে কালকে করিয়ে দিয়েছি, ওই জন্য আজকে একটু কাজ কম। দেখা যাক, কাজ কম বললে তো হয় না, সাংসারিক মানুষরা ঠিক কাজ খুঁজে বার করে নেয়। ফালতু বসে থেকে কি হবে বলো? আর ফালতু আমি বসে সত্যিই থাকতে পারি না, কিছু না কিছু কাজ আমার জন্য মনেই হয় করেই নি করেই নি।
আলমারি গোছাবে।
কারণ এই রোজকার বেরোনোতে না আমি অনেক কাজ করে উঠতে পারি না, যেমন আমার আলমারি গোছাতে পারি না, মানে এই যে বার করছি ঢোকাচ্ছি, মুখের কাছে এই সব জড়ো করেছি, শুধু মনে হয় একদিন সময় পাবো সেদিন পুরো ঢেলে আলমারিটাকে গোছাবো। তারপর শীতে প্রচুর জামা কাপড় বেরিয়েছে, দেখে দেখে প্রত্যেকটা করে আমাকে দেখাবে একটা একটা করে, ঠিক আছে মামা? সকাল থেকে বসেছিলাম, হঠাৎ মনে পড়েছে আজকে একটা থেকে সুহানিকে একটা ড্রয়িং কম্পিটিশনে নিয়ে যাওয়ার কথা। তারপরে কি স্পিডে কাজ করেছি জানো না, জামা কাপড় কেচে বাবাই ছাদে দিয়ে এলো, আমরা স্নান করলাম, মেয়েকে একটু খাওয়ালাম, খাইয়ে এই যে বেরিয়েছি। এখন দেখা যাক কি হয়, হয়তো গিয়ে দেখবো শুরু হয়ে গেছে। একটা বাজতে আর চার মিনিট বাকি, চার মিনিট, তাই তো সুহানি? দেখা যাক কি হয়। আমাদের এই যে অ্যাম্বুলেন্স দাদা এখন গাড়ি চালাচ্ছে খুব স্পিডে, অসুস্থ বরকে তুলে আবার কাজও করাচ্ছি আজকে সারা দিন ভোর। তা আমরা চলে এসেছি, ভাবছিলাম আমরা লেট, তারপরে দেখছি আরো অনেকে আসছে গুটি গুটি পায়ে। বাবা এখানে গেছে এখন এন্ট্রি করাতে। ঠিক আছে দেখি, এই যে এখানে বড় ক্লাসেরও আছে, ছোট ক্লাসও আছে, সবই আছে। সুহানি এখানে বসেছে, এখানে ক বিভাগ, আরো ভেতরেও আছে। তোমাদেরকে দেখাচ্ছি। নাম কিন্তু লিখতে বলেনি মাম্মা। দেখো সব ছানা পোনারা কি সুন্দর আঁকছে। একজন তো জিমন্যাস্টিকের ড্রেস পরেই চলে এসেছে, দেখো।
ওর তো তিনটা থেকে ক্লাস, এনার ছেলে।
জিমন্যাস্টিকে জিমন্যাস্টিকে ও
আমারও তো প্যান্টগুলো পরিয়ে এনেছি, যেটা নেট হয়।
ও তোমাদের আজকে আছে না?
এই স্বপ্ন দেখিস না, কালার কর।
প্রচুর বাচ্চারা এসছে আঁকতে। এই দেখো লাইন ভর। সুহানি কোথায় এর মধ্যে? সুহানিকে দেখা যাচ্ছে সেই যে এই দুটো সুহানি স্কুলে পড়ে। কিরে চোখ জ্বালা করছে? আস্তে আস্তে করো, যতটা পারবে করো। এক একজনের সুন্দর সুন্দর ক্রিয়েটিভিটি দেখো, কি সুন্দর সুন্দর। দাঁড়াও আমার সুহানি কি এঁকেছে দেখাচ্ছে,
কাকুরা কি বলে।
কেটে যাবে, হাত কেটে যাবে।
দেখা সুহানি, এই দেখো সুহানি সিনারি আঁকবে শুধু। একবার দেখাম্মু, আরেকবার দেখা দেখা।
সরে যান, সরে যান, একটু সাইড দিন। জামাগুলো হচ্ছে।
এই দেখো কি সুন্দর সরস্বতী ঠাকুর। ওইদিকে সব বড়রা বসে। অনেক বাচ্চারই তাড়াতাড়ি হয়ে গেছে, এখন সব বসে আছে। তুমি আঁকবে? তোমাকে আঁকতে দিলে আঁকতে পারতে? থাক, তোমার কাছেই থাক, তোমার কাছেই থাক। এখন বাচ্চারা বসে থাকতে পারছে না বলে জমা নিয়ে নিচ্ছে।
বাপ্পা তোকে বাপি ডাকছে, দেখা করে নি।
ক বিভাগের এক ঘন্টা সময় ছিল, হয়ে গেছে, এখন সব আসছে।
বাপি বাপ্পা সামনে আছে, বাবুর কাছে যা।
এখানে লাইন দাও, লাইন দাও। এখান থেকে কিছু টিফিন দিচ্ছে হয়তো। দেখি আমি আগে চলে যাই বাবাই।
বলছি এত বাচ্চা, আপনাদের বাচ্চাকে একটু চোখে চোখে রাখবেন কিন্তু।
এখান থেকে টিফিন দিচ্ছে, খাতা জমা নিচ্ছে, একটা করে সার্টিফিকেট দিচ্ছে।
ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি, যে যার বাচ্চা সে গার্জেনের সাথে যেন যায়, খেয়াল রেখো।
দেখি বাবাই একটু সরো।
প্রতিটা গার্জেনকে অনুরোধ করছি যে যার বাচ্চাকে খেয়াল রাখবেন। ছোট বাচ্চারা এখনো কুড়ি মিনিট টাইম পাবে, বিশেষ করে ক বিভাগ।
কোথা থেকে জল নেবে?
ওটা অন্য লোকের, ওটা অন্য লোকের।
হ্যাঁ
সার্টিফিকেট তুমি যে আঁকলে।
ঠিক আছে।
একটু দয়া করে ছেড়ে দেবেন, অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, যারা রাস্তার সাইডে দাঁড়িয়ে আছেন একটু দয়া করে সরে দাঁড়াবেন।
হ্যাঁ, সুহানিরটা জমা নিচ্ছে। সুহানি কত খাবার দাবার পেয়েছে, একটা সার্টিফিকেট। এখন প্রাইজ পাক না পাক, এগুলো তো পেয়ে গেল, তাই না সুহানি? ফ্রুটিটা খেয়ে নাও, ফ্রুটিটা খেয়ে নাও, ভাল লাগবে, রোদে বসেছিল। তোমার পেন্সিল খেয়ে নাও, স্কাই কালার ভালো লেগেছে, ঠিক আছে।
দাদা এটা কেউ নেই?
ড্রয়িং কম্পিটিশনে থেকে এসে আমরা এখন এখানে এসেছি আমাদের সোনারপুরেই শাড়ি দেখতে। সুহানি এবছর সরস্বতী পুজো একটা শাড়ি কিনবো ভেবেছি। এরকম আছে কাবিয়ার, হ্যাঁ একটু নতুন ধরনের কিছু দেখান। হুম, পছন্দ হচ্ছে না।
না, ওই কালার হবে।
দেখি এই মাল্টি কালারটা দেখে। বাড়ি এসে বাবা মেয়ে খেতে বসেছে। রান্না তো আজকে করিনি। আমাদের পাশে বাবুর্চি থেকে এখানে এই নবরত্ন ডাল আর একদম লাইট মাছের ঝোল নিয়ে এসেছি বাবার জন্য একটা পিস, যেটা বাবাই খাবে। আমি মেয়ে খাবো মাংস। কালকে রান্না বলেছিলাম। আর এখানে আমার মেয়ে আজকে একা একা ভাত খাচ্ছে।
তুমি খাবে না?
খাচ্ছি। কালকে ভাতটা ছিল না, ওটা গরম করতে দিলাম, গরম হোক খাচ্ছি।
ওটা থাক না,
ওটা কি ফেলে দেবো আবার? না তুমি খাবে, তোমাকে দেবো?
রাতে ফিট হয়ে গেলে খেয়ে নিতাম।
ও রাতে ঠিক হয়ে গেলে কালকের বাসি ভাতটা তুমি খেয়ে নিতে। তুমি তো গার্বেজ না, গার্বেজ করে করে তো নিজেকে এরকম অবস্থা করেছো।
লোহা হজম হয়ে যাবে।
এসব ডায়লগ দেবে না, হ্যাঁ চেহারা দেখে বোঝা যাচ্ছে। ওকে একটু গুড়ি কুচ নিয়ে করে দাও, কাছাকাছি করে দাও। পুরো ভাতটা মেখো না, হ্যাঁ এটা দিয়ে খাও। আর একটু টেনে নাও হাতটা, এই হাতটা তোলো। উঁচু কিছু দেবো? উঁচু দেবো? টেবিল এই একটা গামলা দেবো?
না, এত গামলা পড়ে
ফু দিয়ে চা খাচ্ছে।
না, ফু দিয়ে না, ওই শর্টটাকে সরাচ্ছি।
তুমি তো বলো তুমি গ্রিন টি খাও, তাহলে আজকে দুধ চা দিয়েছি, খাচ্ছ কি করে?
দুধ চা আমার অ্যাকচুয়ালি দুধ চাটাই প্রিয়, গ্রিন টিটা সকালবেলাতেই খাই।
এই দেখো এরা দুজন ডান্স করে এখানে চলে এসছে।
সুহানি পড়ে যাবি, সুহানি
সোহানি পড়ে যাবি কেন? সোহানি ওরম করে টানাটানি করছিস?
কি করবে ও সিনথিয়াকে নিয়ে ভেবে পায় না।
তারপর দুধ চা বলো, এবার বলো।
দারুণ দারুণ দারুণ।
একটা এটা খাও।
সাহানা খুব সুন্দর সবকিছুই করে।
আমি পিঠে করেছিলাম সেদিন জানো, পিঠে করে ওই বাবু ওই বউ ছোট বৌদিদের দিয়ে এসছি, ওপরে কাকিমাকে দিয়েছি। তারপর আমার বরের শরীরটা খারাপ বলে আমার করছি না, নারকোলের ওই শাড়িটা রাখা আছে এখনো, করতে পারছি না।
একটু শরীরটা ঠিক না হলে ওগুলো খেলে আবার শরীরটা খারাপ করে। কি এগুলো থাক না আছে।
এ সিনথিয়া শোন, এদিকে আয়, তোর ভাইকে নিয়ে আসিসনি কেন?
ওরা একটা গালে মেরে
কেন গালে মারবি কেন?
আয় চলে ধর।
এ বাবা সিনথিয়া তোর দেখা, সিনথিয়া এখানে দেখা, এখানে দেখা, সিনথিয়া এখানে দেখা।
ওয়াও, দাঁড়া আবার করবে।
যা দুটোই তুলে দিয়েছে। দাঁড়া না দাঁড়া না। তোর মা বেশ ভালো বলে, আমার মেয়েটাকে যে যা পারে করে নেয়। দাঁড়াও বসো, আস্তে আস্তে, দৌড়িও না দৌড়িও না। এখানে দিদি এসছে,
এবার দুটো গালে দিয়ে দেবো। হ্যাঁ, এবার দুটো।
চিকেন নিয়ে এসছে, খাবে?
আমি কিচ্ছু খাবো
ইয়ে নিয়ে এসেছিলাম কাবাব।
কাবাব খাও এক পিস।
একদম আমি খাবো না, আমার গা হাত পা ভেতরে কামড়াচ্ছে।
তা রাতে কি খাবে তাহলে? ওষুধ না খেয়ে বসে থাকলে ওরকমই হবে।
খাসনি কিছু?
না কি করবো বলো?
কি রাতে? রাতে পরোটা আলু ভাজা খাবো।
পরোটা আলু ভাজা, ময়দা খেলে বরঞ্চ আরো মেয়ে হয়ে যায়।
হুম। তাহলে রুটি, ওই ময়দার রুটি আর আলু ভাজা খাবো।
আলু ভাজা খাবে? আমি লিকার চা খাবো, লিকার। আমি দুধ চা আমার ভালো লাগে না খেতে, আমি খাই না দুধ চা। এমা কি করছিস তোরা ওখানে? হ্যাঁ কি করছো ওখানে?
হুম। খেলছি।
ওই খেলাটাই কে জিতলো?
ওটা আমি
হুম,
আমি থার্টি নাইন ফিফটি সিক্স।
সোহানি কি বুদ্ধ হয়ে গেছে? পড়ে উঠে এখন দুজনের খেলা চলছে। নাও নাও।
তুলে দেবে?
হুম, ওইটা পেন্সিল বক্স টক্স গুলোর মধ্যে রাখো।
ওই পেন পেনটা বাইরে রাখো, পেন্সিলটা বাইরে রাখো।
থাক ভেতরে থাক।
তো দিদি এসেছিল, দিদি তো অনেকক্ষণ চলে গেছে, রিওকেও আনেনি, রিনিকেও আনেনি। রিনি পড়তে গেছে, রিও বাড়িতে, ওই জন্য কাউকেই নিয়ে আসেনি।
তো এসে আবার একটু চাটা খেয়ে চলে গেছে। বাবাই তো শরীরটা খারাপ, রাত্রেবেলা বলছে একটু রুটি আলু ভাজা খাবে, তো সেটাই এখানে আলু ভাজা করছি। আর ময়দার রুটি করেছি, আটার রুটি করিনি। বাবাই আগাগোড়ায় না একটু ময়দার রুটি খেতে ভালোবাসে, তো ভাবলাম ময়দা ময়দারই রুটি করে দিই, আটার রুটি আর করলাম না। দেখি যেটা খেতে ভালোবাসে, শরীর অসুস্থ হলে সেটাই দেখবে বেশি ভালো লাগে। জোর করে আমি ওকে অন্য কিছু দিলে হবে? ভাত আছে, ডাল আছে, দুপুরের মাংসও ইভেন আছে। বাবাই তো এক পিসও মাংস খায়নি, তো মাংস এখন আর বার করিনি। এই দিয়েই একটু একটু রাতটা খেয়ে কাটিয়ে দিই, তারপর আবার কালকে দেখা যাবে। কালকে বাবার আবার অফিস আছে, এখন শরীর কেমন থাকে তার উপর ডিপেন্ড করছে ও যাবে কিনা। দিয়ে আসি, বাবা মেয়ে দুজন খাক। ও তোমাদেরকে তো বলাই হয়নি, সন্ধেবেলা আবার রনিও এসেছিল, একসাথে দুটো বিয়ের নেমন্তন্ন করেছে, মানে একই দিনে একজনের বিয়ে একজনের বৌভাত। তো দেখা যাক এখন কি হয়। একজনের বিয়ের কার্ড দেখাবো তোমাদেরকে, খুব সুন্দর কার্ডটা। হ্যাঁ নাও, ওকে দাও আর তুমি খাও ততক্ষণ। হুম, রুটি খাবে তো মনে হচ্ছে। সে ওই কার্ডটা কোথায় বাবাই?
পিছনটায়।
কই? ও এই দেখো, দুটো বিয়ের নেমন্তন্ন। দুটো বিয়ের নেমন্তন্ন হলেও দুটো বিয়ের দুটো ভ্যারাইটি আছে জানো তো। একটা মানে হিন্দু বিয়ের নেমন্তন্ন, একটা মুসলিম বিয়ের নেমন্তন্ন, তাই না বাবাই? হ্যাঁ, তো কোন কার্ডটা দেখে তোমরা কি বুঝলে? এটা অবশ্যই দেখছো কুলো টুলো আছে, মানে এটা হলো মানে হিন্দু বিয়ের নেমন্তন্ন, আর এটা মুসলিম বিয়ের নেমন্তন্ন, দেখতে পাচ্ছ? তো চলো দেখাই একটা একটা করে। এটা হলো বাবাইদের সাথে যে রনি থাকে, সবসময় বলি আমরা ওদের সাথে, ওর সাথে ঘুরতে টুরতে যাই, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করে। তো এটা হলো তার বিয়ের নেমন্তন্ন, তার বিয়ে এগারো তারিখ, আর বৌভাত কত বললো, চোদ্দো তারিখ না? তো দুদিনই নেমন্তন্ন, দুদিনই নেমন্তন্ন। জানি না কত দূর যেতে পারবো, কারণ বিয়ে অনেক দূর, মুর্শিদাবাদ। এই যে এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম এই কার্ডটা একটা দেখে নিয়েছো, আর এই একটা।
ঠিক আছে না?
চারটে রুটি ও খাবে তো, তুমি তো বললে তিনটে খাবে, আমি তো চারটে করলাম। আর এটা হলো দেখে বুঝতেই পারছো, দুটো দুই ধর্মের বিয়ের নেমন্তন্ন আমাদের দুজনের। ভাবা যায় বাবাই? আমরা দুজনেও যদিও বা দুজনে দুই ধর্মের, তবুও আরো দুই ধর্মের নেমন্তন্ন একসাথে একই দিনে, চোদ্দই ফেব্রুয়ারি। হ্যাঁ বাবাই, ভালো দিন।
ভ্যালেন্টাইন্স ডে, আমার মেয়ে এটা খুব মনে রেখে দিয়েছে, ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স ডে। তো এই কার্ডটাও খুব সুন্দর, দেখো এই কার্ডটা খুব ইউনিক। প্রথমত এটা একটা বোর্ডের মতোই, মাউন্ট বোর্ড যেগুলো হয়, মাউন্ট বোর্ড বলো তো। এই দেখো, এটাও সোনারপুর, ওটাও সোনারপুর, শুধু ওটার বিয়েটা অনেকটা দূর, সেই তোমার মুর্শিদাবাদ। এখন জানি না যাবো কি না, কিন্তু এ নাচছে, আমি যাব, সেটা তোমরা দেখতেই পাবে গেলে।
আমিও যাব, আমিও যাবো।
এই দেখো, এই কার্ডের একটা ভ্যারাইটি আছে, দেখাচ্ছি। এই হলো কার্ডটা। কার্ডের ভ্যারাইটি হলো, এই কার্ডে একটা সুন্দর জিনিস আছে, এই যে এটা স্ক্যান করলে তোমরা ঠিকানাটা পেয়ে যাবে, মানে কোথায় ঠিকানা সেটা পেয়ে যাবে। ওই জন্য আমি একটু চেপে দিলাম। তো বেশ সুন্দর কার্ড দুটো, ভালোই লাগছে, তাই না সুহানি? ভালো লাগছে খেতে? ডাল দেবো, গরম করেছি। ও খাবে না, এও খাবে না। কিভাবে হাসছে দেখো। ওর মনে হয় একটু ময়দা রুটি খেতে সমস্যা হয় জানো, অসুবিধা হচ্ছে মামা? হ্যাঁ, ভাত খাবে? ভাত গরম করে দেবো, আলু ভাজা আছে, ডাল দিয়ে আলু ভাজা, এই আলু ভাজা দিয়ে ভাত খাবে না শুধু আলু ভাজা দিয়ে খাবে? তুমি কি বলছো বলো? আলু ভাজা আছে, দেবো?